এ লাগে মওদুদী সাহেবের উপরে দুনিয়ার তামাম উলামায়ে কেরাম অত রাগও কেনে বলে তাই সাহাবায়ে কেরামের উপরে কলম লাগাই দিছে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার লগে কলম লাগাইছেন নতুন না লাগাইছেন না? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে লেখা গেছেন কোন সাহাবী কোন যুদ্ধত কিতা করছেন ওটা সারা তাই নানছেন, তারা দায়িত্ব দেওয়া গেছে। নবীর সাহাবী কে কোন দোষ করছেন ওনানটা তুমি 1300 বছর পরে 1400 বছর হ্যাঁ দিকে তুমি শুরু করার বা লেখা, কিন্তু তুমি না লেখলে ইলা সাহস আর ইলা বেয়াদব আর কেউ নাই, আর কেউ পারতো না। ওই এক কামে এই উপমহাদেশও এই আন্দোলনটা মানে আগ্রহ গতি পাইয়াও পার না। কারণ হৌ যে বদুয়া, রাসুলুল্লাহর বদুয়া যে আমারে যে তাই মায়া করো না রে, ওটাইও আমার সাহাবি হলোর দুশ্চর্চা করবাই, এটা আলামত একটাই তাদের এরারে কিতা করিচ্ছে জায়গা লয় গেছে। কথা বুঝছেন না? এর লাগে একটা কথা আমার ছাত্র ভাই হল যারা এখানে আসেন, বিশেষ করে তালামিজে ইসলামিয়া, সাহাবায়ে কেরামরে ইতিহাস পড়তে গিয়ে কোনো সাহাবির ভুল দেখলে তুমি মনে করবাই যে ইতিহাস যে লেখছে হইল শিয়া, এ খারেজি। কোরআন শরীফ দিয়া হাদিস শরীফ দিয়া সাহাবায়ে কেরামরে চিনা লাগবো, ইতিহাস দিয়ে চিনার কোনো দরকার নাই। বুঝছেন তো কথা? আমরা সাহাবায়ে কেরামরে চিনমু কিতা দিয়া? কোরআন এবং হাদিস দিয়া। এখন কেউ কেউ কইতে পারেন মুয়াবিয়া যদি অত বালা মানুষ, তে আলী রাদিয়াল্লাহু তাআলার লগে তাই যুদ্ধ করলা কেন? আর তো মাত হইতে পারেন না, না তুকা ওরা তো বার করবো বলে শুনো, আলী রাদিয়াল্লাহু তাআলার লগে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার যে যুদ্ধ হইছে, এটার পিছনে তার পক্ষে যুক্তি আছিল। কিতা যুক্তি আছিল? উসমান রাদিয়াল্লাহু তাআলার লগে বংশগত সম্পর্ক তান আছিল। উসমান রাদিয়াল্লাহু তাআলা যারা শহীদ করছেন, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা এক কথাও কইছেন যে আপনি আলী, আপনি যখন আইসছেন খেলাফত, আপনি পয়লা উসমান রাদিয়াল্লাহু তাআলার হত্যার বিচার করুকা। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কইতা তোরা সময় দেও, আমি একটু আমার চেয়ারটারে একটু ঠিকঠাক করি, সব দিকে বয়াত লইলাই মানুষ, এই যে ঝগড়া হইছে খুন হইছে, এটার ফলে উত্তপ্ত, সুতরাং একটু আগুন থামক, আমি বিচার করবো। তান কথা হইল না, বিচার হয়ে যেত আর এন কোন তোরা থামো, ও বেড়া আর কিছু। তো হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা যেখান কইছেন ইখান মারাত্মক কোনো ভুল না, এটাও সঠিক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কইছেন পরে করবো, ওটাও সঠিক। তাহলে তুমি ইনো হিন্দারা ওখানে টান টান দুজনের লগে তুমি লাগাইয়া দিতে চাও ওখানে, তা কিতার আলামত, এটা কিতার আলামত মতুকা। নাউজুবিল্লাহ। হাজিরিন, আহলে বয়তের মহব্বত আমরার ঈমান।
মদিনা শরীফের মহব্বত আমরা ইমান, হাজারে আসদের মহব্বত আমরা ইমান, কাবা শরীফের মহব্বত আমরা ইমান। আব্রাহায় এই যে তার দেশ যে কাবা বানাইছিল, এটা যে মানব এর ইমান থাকবো নি? হিখান কিবলা যে মানবো তার ইমান থাকবো নি? থাকতো না। তো কাবা শরীফ রে আমরা মহব্বত করি, কিন্তু এজিদে কাবা শরীফের কিতা করছে, কাবা শরীফের সম্মান কিতা দিছে? এজিদে ক্ষেপণাস্ত্র দিয়া কাবা শরীফের পিলারও মারিয়া কাবা শরীফ ফাটাইছে। এজিদে কাবা শরীফের গিলাফও আগুন ধরাইছে। আর শেষ যেটা করিয়া গেছে এজিদে, হ্যাঁ, যে মদিনা শরীফের মসজিদে নববী 3 দিন আজান একামত বন্ধ রাখছে, গুড়া গাদা বান্ধিয়া রাখছে। মদিনা শরীফের বেটিন তোরে এজিদর বাহিনী লাগিয়ে হালাল করিয়া দিছে। এজিদ বাহিনীয়ে মদিনা শরীফের সাহাবিয়া তাবিয়া মহিলা হলর লগে পাকিস্তানি শয়তান হকলে হানাদার হকলে যেভাবে জানুয়ারি করছিল, এইভাবে জানুয়ারি হাইওয়ানি করছেন মদিনা শরীফের সাহাবিয়া তাবিয়া বেটিন্তর লগে। নাউজুবিল্লাহ মিন যালিক। 700-র উপরে সাহাবি হলরে কিতা করছে, খুন করছে, শহীদ করছে। আর টোটাল 10,000 মানুষের শহীদ করছে। যে মদিনা যার হরমত রসুল্লাহ ফরমাইন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামে মক্কা শরীফ রে হরম বানাইছেন, আর আমি মদিনা তুই এবারে হরম বানাইছি। সুবহানাল্লাহ। কোরআনে কারীমের মধ্যে মদিনা শরীফের কথা অসংখ্যবার আছে। ডাইরেক্ট মদিনা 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 কইয়া আল্লাহ কোরআন শরীফ 4 বার মদিনা শব্দ উল্লেখ করছেন, নাম দিয়া উল্লেখ করছেন মদিনা শরীফের কথা কোরআনে কারীমের মধ্যে। এই মদিনার হরমত নষ্ট করছে কে? ইয়াজিদে। হ্যাঁ, সূরা তওবার 101 নম্বর আয়াত, ওমিম্মান হাওলাকুম মিনাল আ'রাবি মুনাফিকুন ওমিন আহলিল মাদিনাতি মারাদু আলান নিফাকি লা তা'লামুহুম লা তা'লামুহুম। ওই যে ওমিন আহলিল মাদিনাতি মারাদু আলান নিফাক, মদিনা শরীফের কথা আইছে না? সূরা তওবার 120 নম্বর আয়াত, মা কানা লি আহলিল মাদিনাতি ওয়া মান হাওলাহুম মিনাল আ'রাবি আন ইয়াতাখাল্লাফু আন রাসূলিল্লাহ ওয়া লাা ইয়ারগাবু বিআনফুসিহিম আন নাফসি। ও যে মা কানা লি আহলিল মাদিনা, সূরা আহজাবের 60 নম্বর আয়াত, লাইন লাম ইয়ানতাহিল মুনাফিকুনা ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদ ফি কুলুবিহিম মারাদুন ওয়াল মুরজিফুনা ফিল মাদিনাতি লানুগরিয়ান্নাকা বিহিম। আসেনি মদিনার কথা? ইয়াকুলুনা লাইন রাজানা ইলাল মাদিনাতি লায়ুখরিজান্নাল আ'আজ্জু মিনহাল আযাল। হ্যাঁ, সূরা মুনাফিকুনের মধ্যে আসেনি? আছে। চারবার আল্লাহ সরাসরি মদিনা তৈয়বার কথা কইছেন। শুধু তা নাই, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মদিনা তৈয়বারে আল্লাহ নিজে তান জমিন, তান ভূখণ্ড আরদুল্লাহ কইয়া কোরআন শরীফ আল্লাহ এই জমিনটা সিনাই দিছেন। জুড়ে এখন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।